তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে শুভরাত্রি। কিছু কথা বলার উদ্দেশ্যে চলে আসলাম, কারণ না বললেও আমি আর মানে থাকতে পারছি না। জাস্ট এখন আমি অনেক দিন ধরেই ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও কোনোটাই ফর ইউতে যাচ্ছে না। জাস্ট ভিডিও আমার একটা সমস্যাও আছে, কারণ আমার শরীর খারাপ হয়েছিল, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি অনেকটাই, মানে অনেক দিন ধরেই ভিডিও ছাড়তে পারিনি, ঠিক আছে। আইডি পুরো ডাউন হয়ে গেছে, আর লাইক কমেন্টও হচ্ছে না, ফলোয়ার্সও বাড়ছে না। আমি প্রায় এক দু বছরের বেশি ভিডিও করছি, একটা ভিডিও ফর ইউতে যাচ্ছে না। তো আমার খুব সমস্যার মধ্যে আছি। কি করলে একটু সমস্যার সমাধান হবে প্লিজ একটু কমেন্ট করে বলবেন। আর আমার সাবস্ক্রাইবার খুবও বাড়ছে না, মানে খুব টেনশানের মধ্যে আছি। প্রচুর ভিডিও ছাড়ছি, কোনোটাই ফর ইউতে যাচ্ছে না, খুব টেনশানের মধ্যে আছি। তো আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করছি, আপনারা একটু প্লিজ সাপোর্ট করেন, কারণ আমার অনেক দিনেকার আইডি, প্রায় দু তিন বছরের আইডি, ঠিক আছে। এত দিন ধরে ভিডিও বানাচ্ছি, একটা ভিডিও ফর ইউতে যায় না। তোমরাই বলো, প্রায় তিন আড়াই বছর ভিডিও বানাচ্ছি, তো একটা ভিডিওতে না ফর ইউতে গেলে কেমন লাগে? আর তার মধ্যে আমারও একটা দোষ ছিল যে আমি অনেক কদিন ভিডিও ছাড়তে পারিনি অসুবিধার কারণে। হুম তো অনেক সমস্যা ছিল, আমি ভিডিও দেওয়ার কোনো পরিস্থিতিই পাইনি, বুঝেছ, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এখন একটু সুবিধা হয়েছি, ওই জন্য আমি ভিডিওটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কী করতে হবে? হ্যাঁ, আমার ভিডিও একদম ডাউন হয়ে গেছে, মানে আইডিটা পুরো ডাউন হয়ে গেছে। কী করবো আমি ভেবে পাচ্ছি না, খুব সমস্যা চিন্তার মধ্যে আছি। তো প্লিজ আপনাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই একটু পাশে থাকে সাপোর্ট করবেন, এটুকু রিকোয়েস্ট করলাম। আমার ভালো লাগছে না, প্রায় কতদিন ধরে ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ফর ইউতে যাচ্ছে না। ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর একটু সাপোর্ট করবেন।